আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম মানে গ্রাম অঞ্চলে সবসময় পাওয়া যায় কামরাঙ্গা। কামরাঙ্গা কিভাবে মানে মানুষ ভাবে কামরাঙ্গা আমরা শুধু মাখাই খাই বা এটা সেটা, কিন্তু কামরাঙ্গাতে যে এরম রসালো আচার বানানো যায় বাস্তব কথা, এটা না বানাইলে না খেলে টেস্ট বুঝবেন না। তাহলে আমাদের লাগবে কামরাঙ্গা। এটা আমাদের বাড়ির কাছে গাছ আছে, কিন্তু কামরাঙ্গা এমনি কিন্তু পচে যায়। সেখান থেকে কয় টুকরে কামরাঙ্গা আনছি কয়টা, তা এখন আমি সুন্দর করে এখন ধুয়ে টুয়ে কুটে মুটে নেবো, এরম মানে এই করে নিতে হবে, ফাল ফাল করে নেবো এরম। আর যেগুলো ময়লা টয়লা সেগুলো উপরের শিরগুলো ফেলাই দেবেন, তাতে কি হবে চিনির শিরাটা খুব সুন্দর করে ঢুকবে। দেখে বুঝতে পারছেন। আর কামরাঙ্গা কিন্তু একটা কষ থাকে, এই জন্য খুব সুন্দর করে ধুয়ে নেবেন, দুই তিন ধোয়া দিয়ে নেবেন। আর কামরাঙ্গা ধোয়া টোয়া পর তারপর আমি হালকা একটু সেদ্ধ করে নেব। দেখুন কষটা কিন্তু উঠে গেছে। তারপর আমি আরেকটু সেদ্ধ করে যাতে কামরাঙ্গা যে কষটা সেটা যাতে একদম যাতে উঠে যায়। আমি আবারও ধুয়ে মানে ধুয়ে নেওয়া লাগছি, জাস্ট খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর কামরাঙ্গা কিন্তু খেতেই কিন্তু এমনিও ভালো, যাদের মানে প্রেশার আছে তাদের জন্য কিন্তু অনেক ভালো। আর গ্রাম অঞ্চলে কামরাঙ্গা বেশি পচে যায়, কেন কি মাখাই খায় এটা সেটা তলায় পড়ে থাকে। তাই আমি ভাবলাম যে এই রেসিপিটা আমি করি বা আপনাদের মাঝে শেয়ার করি। কামরাঙ্গা আমার সেদ্ধ করা হয়েছে, সাইডে রেখে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, এখানে এক চামচের মতন সর্ষের তেল হবে। তার সাথে দিয়ে দিলাম এক চামচের মতন পাঁচফোড়ন, আর কিচ্ছু আমি ব্যবহার করব না। তারপরে দিয়ে দিলাম এক কাপের মতন পানি, আর এখানে আমি এক কাপের মতন চিনি ব্যবহার করব। পানিটা আমি আন্দাজ করে দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আমি এক কাপের মতন চিনি এখানে ব্যবহার করেছি, এক কাপ পানি এক কাপ চিনি। আর কামরাঙ্গা কিন্তু বেশিটা সেদ্ধ করবে না, এখানে আমি একটু সামান্য একটু হোয়াইট যে সিরকা বা ভিনেগার সেটাই আমি ব্যবহার করেছি, আর সামান্য একটু হলুদ ব্যবহার করেছি চিমটি পরিমাণ, আর হাফ চামচের মতন লাল মরিচ লাল মরিচের গুঁড়ের পাউডার ব্যবহার করেছি। এখানে চিলি ফ্লেক্স আপনারা ব্যবহার করতে, কিন্তু আমি ব্যবহার করি না, আমি সবসময় এরম বানাই। যখন পানিটা ফুটে উঠবে চিনি সেটা, তখন আমি দিয়ে দেবো কামরাঙ্গা। দেখুন যে ফুটেন্ত যে পানিটা সেটা কিন্তু আমি আর নেবো না, যেহেতু এর ভিতরে কষটা থাকতে পারে, এই জন্য আমি জাস্ট একদম ফ্রেশভাবে এটা বানাবো। কেন কি সামান্য একটু সেলকা দিলে বা আপনারা লেবুর রস, যদি আপনাদের হাতের কাছে ভিনেগার না থাকে লেবুর রস দিলে এটা কিন্তু ছয় সাত মাসের মতন ভালো থাকবে। এই রসালো এই আচারটা ছয় সাত মাস ভালো থাকবে। আর কামরাঙ্গা কিন্তু সবসময় কিন্তু কিনতে পাওয়া যায়, আপনারা শহরে থাকেন তাও কিনতে পাওয়া যায়। তাহলে এই আচারটা বানায় রেখে দেন ছয় সাত মাসের জন্য। এখন আমি নর্মাল এই মুহূর্তে আমার চুলের আচার লো মিডিয়ামে, এই লো মিডিয়ামে রেখে আমি খুব সুন্দর করে যত সময় মানে ভিতর পর্যন্ত একদম কামরাঙ্গার ভিতর পর্যন্ত কুক হয়ে বা চিনির শিরাটা যাই একদম জুসি না যায় তত সময় পর্যন্ত আমি জাল করে নেব। এই জন্য একটু পানিটা একটু বেশি করে দেবো যাতে ভিতরে যাতে একদম কিন্তু আমার কামরাঙ্গা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর এটা খেতে একদম দুর্দান্ত, এত সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট। কামরাঙ্গা কিন্তু মানুষ এমনিই কিন্তু একটু বেশি পছন্দ, টক জাতীয়, আর তারপরে কিন্তু এটা অসাধারণ। আমি কিন্তু প্রতি বছরই কামরাঙ্গার সময় কিন্তু বানিয়ে দেয়। আমাদের বিশাল বড় কামরাঙ্গার গাছ, সেটা হয়তো কামরাঙ্গা মানুষ এত পচে যায় খায়, এটার সাথে আমি ভাবলাম যে এই রেসিপিটা শেয়ার করি। আর কামরাঙ্গা তো সবারই একটা পছন্দের একটা খাবার। দেখুন আমার হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি এরকম একটু ছড়াই নেবো ঠান্ডা করে, তারপরে একটা যে কোনো একটা কৌটে কাঁচের বয়ামে আমি রেখে দেবো নর্মাল ফ্রিজে ছয় থেকে সাত মাসের জন্য। তাহলে আপনারাও বানিয়ে ফেলুন আমার মতন এই ছোটো একটা রেসিপি, ট্রাই করুন, একবার হলেও ট্রাই করুন। বাজার থেকে কামরাঙ্গা এনেও ট্রাই করুন, এরকম রসালো কামরাঙ্গার আচার দুর্দান্ত টেস্ট পাবেন, একদম সহজ একটা রেসিপি। আশা করি আমার এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা অবশ্যই রান্নাঘর জিরো ওয়ান দেখতে ভুল করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।